অনুরাগের ছোঁয়া আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো প্রবীরকে দেখে দীপা সূর্য অনেক বেশি খুশি হয়ে যায় আর সূর্য বলতে থাকে, বাবা তুমি চলে এসেছো। তারপর সোনা রূপা নিজেদের পরিচয় দেয়। তারপর প্রতীক বলে, তুই এরকম চুপ করে আছিস কেন? জার্নি করে অনেক বেশি হাঁপিয়ে গেছিস তাই না? তখন সূর্য বলে, তার মানে তোমরা সবাই জানতে, আমাকে কিছু বলনি? তখন দীপা বলে, আচ্ছা বাবা, মা কোথায়? মাকে তো দেখছি না। তখন প্রবীর বলে, লাবণ্য একা আসতে পারবে না, ওকে নিয়ে আসতে হবে। সূর্য জিজ্ঞাসা করে, বাবা তোমার কথা তো কিছু বুঝতে পারছি না। তখন প্রবীর বলে, লাবণ্য আর বেঁচে নেই, আমরা ফ্লাইটে নামার পরে বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি কোনো রকম বেঁচে ফিরেছি, কিন্তু আমি লাবণ্যকে বাঁচাতে পারিনি। আমি কেন পারলাম না? লাবণ্যকে তো আগলে রাখার কথা ছিল আমার। বাড়ির সবাই মর্গে আসে বডি শনাক্ত করার জন্য, আর সেখানে সূর্য লাবণ্যের বডি দেখে খুব ভেঙে পড়ে। তখন সূর্য বলে, এটা কি হলো মা? আমরা সবাই তো এখন একসাথে থাকি, কত খুশি আমরা, আর সেটা তুমি নিজের চোখে দেখতে পারলে না। এদিকে দীপা প্রবীরের জন্য দুধ নিয়ে আসে, কিন্তু প্রবীর আবুল তাবুল কথা বলে। একটু পরে লাবণ্যর বডি বাড়ি ফিরে আসে আর ওই বডি দেখে সবাই হাও মাও করে কান্না করে। দীপা লাবণ্যর বডি কাছে গিয়ে কান্না করে আর বলতে থাকে, মা আমি কি আর কখনো আপনাকে দেখতে পাবো না? অন্যদিকে কুমার জানতে পারে লাবণ্য প্লেন ক্র্যাশে মারা গেছে, আর এই নিউজটা শোনার সাথে সাথে কুমার চমকে যায় আর বলতে থাকে, আমি তোমাকে নিজের হাতে শাস্তি দিতে পারলাম না লাবণ্য, তবে দীপা আর সূর্যকে আমি তো ছাড়বো না, আমি ওদেরকে নিজের হাতে শাস্তি দেব। অন্যদিকে শ্মশানে দাঁড়িয়ে ঠাকুর মশাই সূর্যকে জিজ্ঞাসা করে, এ মুখানি করবে কে? তখন সূর্য বলে, আমরা দুই ভাই করব। সূর্য তখন জয়কে বলে, তোরা তো জানতি মা দেশে আসছে, আর আমি সেটুকুও জানি না। এদিকে প্রবীর পাগলের মতন হয়ে গেছে আর উল্টোপাল্টা কথা সে বলছে।